বারাসাত লোকসভা কেন্দ্রের আজকে কর্মীদের এবং নেতাদের আজকে আমাদের দলের নির্দেশ, দলের কর্মপদ্ধতি এবং আগামী লোকসভা নির্বাচনে আমাদের রণকৌশল কি হবে, আজকে তার প্রাথমিক সভা। আপনারা এর আগে শুনছিলেন যে আমাদের বারাসাত লোকসভার অবজারভার, আমাদের এই জেলার সভাপতি এবং আমাদের পার্টির রাজ্যের সহসভাপতি তাপস ব্যানার্জি তার বক্তব্য রেখেছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক তিনি উপস্থিত হবেন। গতকালকে আমরা মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং বালুরঘাট এই তিনটে লোকসভা নির্বাচনের আমরা প্রারম্ভিক কর্মসূচি, কর্মপন্থা আমরা ঠিক করে এসেছি। এবং আজকে আপনাদের কাছে একটা সুখবর দিই, প্রতিদিন আইএসএফ কিন্তু বাড়ছে। আমরা এই প্রথম আমাদের পশ্চিমবঙ্গের বাইরে আগামীকাল আমরা ঝাড়খণ্ডে, আমাদের ঝাড়খণ্ডের স্টেট কমিটির আমরা ওখানে একটা কমিটি আমরা ঘোষণা করতে যাচ্ছি ঝাড়খণ্ডে, রাঁচিতে কালকে আমাদের সভা আছে একটা। তো আমরা প্রতিদিন আইএসএফ কিন্তু বাড়ছি। তাপসদা একটা কথা বলছিলেন, আমি শুনছিলাম মনোযোগ দিয়ে, যে 1977 সালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের যে অমানবিক অত্যাচার, সন্ত্রাস, 70-এর দশক আমরা যাদেরকে বলে থাকি, আমরা দেখিনি 70-এর দশক, আমাদের যারা বাবারা মায়েরা আছেন, আমাদের যারা চাচারা আছেন, তারা 70-এর দশক কংগ্রেসে দেখেছেন। বামফ্রন্ট তারা নিজেরাও জানতো না যে 1977 সালে বামফ্রন্ট পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। পশ্চিমবাংলার মানুষ 34 বছর ধরে বামফ্রন্টকে দেখেছে, পশ্চিমবাংলার মানুষ 30 বছর কংগ্রেসকে দেখেছে। এই পশ্চিমবাংলার মানুষ একটা জুমলা ধাপ্পাবাজ সাম্প্রদায়িক সরকার বিজেপিকে দেখছে এবং একটা চোর তৃণমূলের যে সরকার, সেই চোর সরকারকে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছে। আমরা যারা আইএসএফ করছি, আমরা কতদূর কাজ করলাম, কতদূর নিজেদেরকে আড়াল করলাম, কতটা মিথ্যে কথা বললাম, মানুষ কিন্তু তার প্রয়োজনে আইএসএফ কে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে। এটা পশ্চিমবাংলার ইতিহাসে একদম পরিষ্কারভাবে স্বর্ণাক্ষরে লেখা আছে। বারাসাত লোকসভা নির্বাচন, 9টা বিধানসভা কেন্দ্র, এই 7টা বিধানসভা কেন্দ্র, এই 7টা বিধানসভা কেন্দ্রে আইএসএফ যদি মনে করে যে আজকের পর থেকে আমরা কোনো কাজ করব না, আমরা ঘরেই বসে থাকবো, তাহলেও 3 লক্ষ ভোটার কিন্তু আইএসএফ কে খাম ছিনিয়ে তারা ভোট দেবে। এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ মানুষ পশ্চিম বাংলায় একটা বিকল্প খুঁজতে চাইছে। পশ্চিম বাংলার মানুষ একটা নতুন আবেগ, নতুন ভালোবাসা, একটা নতুন দলকে নিয়ে স্বপ্ন দেখছে। একটা ছোট্ট উদাহরণ দিই, সন্দেশখালী নিয়ে আপনারা দেখেছেন, আমাদের রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য দুজন আছে, জুবি এবং সায়ন, আপনারা জানেন। তারা সন্দেশখালীতে গেলই না, শারীরিক অসুস্থতার জন্য তারা ঘরে বসে রইল 3 মাস ধরে। সন্দেশখালীতে সেখানে বিজেপি নির্দ্বিধায় ঢুকে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা গিয়ে ওখানে আপনার ধামসা মাদল খোল করতাল বাজিয়ে কীর্তন করছে গলায় মালা পরে।
ওটা না,
আর নওশাদ সিদ্দিকী সন্দেশখালীতে যাবেন, 62 কিলোমিটার দূরে তাকে সায়েন্স সিটিতে আটকানো হচ্ছে। বুঝতে পারছেন? এই যে দেখছেন তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, যে সেট আপ, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে নাচানাচি করছে আর শুভেন্দু অধিকারীরা সন্দেশখালীতে গিয়ে ওখানেও নাচানাচি করছে। সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, এটা পরিষ্কার। আর আমরা সাধারণ খেটে খাওয়া গরিব আদিবাসী দলিত মতুয়া পিছিয়ে পড়া মানুষের চোখ খুলে দিতে চাইছি, এটাই আমাদের মধ্যে পার্থক্য। পরিষ্কারভাবে আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে বলতে চাইছি, বারাসাত লোকসভা কেন্দ্রে যে 7টা বিধানসভা আছে, দলের কর্মীরাই আমাদের সাংসদ, আমাদের কাছে অনেক রিপোর্ট রাজ্য কমিটিতে জমা পড়েছে।
আজকে দলের নেতাদের যেহেতু আজকে সভা, দলের নেতাদেরকে আজকে ডাকা হয়েছে, পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিতে চাই যে কোনো ইগো আইএসএফ এ চলবে না ভাই। আমাকে যেমন ফর্ম ফিল আপ করে এই পার্টিটা করতে আসতে হয়েছে, নওশাদ সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান, তাকেও পার্টির ফর্মটা ফিল আপ করে তাকে পার্টির অংশগ্রহণ করতে হচ্ছে, পার্টির নেতৃত্ব দিতে হচ্ছে। তাপস দা আমার রাজ্যের জেলার সভাপতি, রাজ্যের সহসভাপতি, তাকেও ফর্মটা ফিল আপ করতে হয়েছে, করে তারপরে পার্টিটা করতে হয়েছে। আর আপনারা যদি মনে করেন বুথে গিয়ে আপনারা দাদা নিজের মতো করে পার্টিটাকে চালানোর চেষ্টা করছেন, পার্টিটাকে করছেন, দেখুন আমরা তো সবে শুরু করেছি পার্টিটা, আমরা ধীরে ধীরে এগোচ্ছি। পার্টি তো একদিনের কোনো ব্যাপার নয়। তাই আপনাদের কাছে বলবো, যারা দাদাগিরি করছেন, একচ্ছত্র কায়েম করার চেষ্টা করছেন, পার্টিটা নিজের মধ্যে রাখার চেষ্টা করছেন, এ সমস্ত ভুলে যান। পার্টি তার নিজের গতিতেই চলবে, পার্টি তার কর্মসূচির মধ্য দিয়েই চলবে। তাতে যদি একটা কথা বলি, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এই কথাটা আপনাদেরকে আজকে আমি বলে দিতে চাই রাজ্য কমিটির পক্ষ থেকে। কারণ মানুষ আমাদেরকে দেখে বিভ্রান্ত হবে, কর্মীরা আমাদের দেখে বিভ্রান্ত হবেন, আমার মায়েরা বোনেরা আইএসএফ কে নতুন ভাবে ভাবছেন, বিভ্রান্ত হবেন। এতদিন আমার পার্টি রাষ্ট্রীয় মজলিস সেকুলার পার্টি থেকে সিম্বলটাকে ধার করতেন, কিন্তু আমাদের জাতীয় নির্বাচন কমিশন আমাদের এই প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আমাদের খাম চিহ্ন ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসও আঞ্চলিক পার্টি এবং আইএসএফও আঞ্চলিক পার্টি, এটা মাথায় রাখতে হবে। এবং আমাদের কাছে এই নির্বাচন একটা পরীক্ষা। নির্বাচন মানে নতুন করে সংগঠনকে গড়ে তোলা, আর নির্বাচন মানে কর্মীদেরকে নতুন করে নতুন চিন্তা ভাবনার মধ্য দিয়ে মানুষের কাছে আমাদের কর্মসূচিকে পৌঁছে দেওয়ার মাধ্যমই হচ্ছে নির্বাচন।
আর সব থেকে বড় কথা, আমরা যদি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটাকে ভালোবেসে থাকি, দলটাকে এত কিছুর পর মিথ্যে মামলা, বাড়ি ছাড়া, মারধর, মারামারি, কাটাকাটি, হানাহানি, তারপরেও কিন্তু আমরা মেরুদণ্ডটাকে সোজা করে আজকে রবীন্দ্র ভবনে এসেছি লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জয়যুক্ত করার জন্য। এটা আমরা দৃঢ়তার সঙ্গে সংকল্প নিয়ে এসেছি। এই সিম্বল, খাম সিম্বল, আমরা যদি সারা জীবন ব্যবহার করতে পারি, তার জন্য এই নির্বাচন আমাদের কর্মীদেরকে, আমাদেরকে একদম দৃঢ়তার সঙ্গে এবং ঝাঁপিয়ে পড়তে হবে এবং একটা পার্সেন্টেজ ভোট আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বাক্সে নিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু আগামী দিন আমরা এই সিম্বলটা নিজের মতো করে ব্যবহার করতে পারবো। সেই সুযোগ জাতীয় নির্বাচন কমিশন আমাদেরকে করে দিয়েছে। আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি আছে, আমাদের কর্মীদের মুখ থেকে অনেক কথা শোনা যায়, শয়ে শয়ে ফোন, প্রতিদিন শয়ে শয়ে ফোন, দাদা জোট হচ্ছে তো, দাদা জোট হচ্ছে তো, সিপিএম সঙ্গে থাকবে তো, কংগ্রেস সঙ্গে থাকবে তো। আরে বাবা, যারা ফোন করছেন, যাদের মধ্যে বিভ্রান্ত আছেন, আপনাকে আগে ঠিক করতে হবে আপনি কোন পার্টিটা করতে চান। আপনি যদি আইএসএফ এর সমর্থক হন, আইএসএফ এর দরদি হন, আইএসএফ এর কর্মী হন, আইএসএফ এর নেতা হন, তাহলে আইএসএফ কি বলতে চাইছে, আইএসএফ মানুষের কাছে কি বার্তা দিতে চাইছে, আইএসএফ সন্দেশখালী নিয়ে কি বলছে, আইএসএফ কৃষকদের নিয়ে কি বলছে, আইএসএফ মহিলাদের নিয়ে কি বলছে, আইএসএফ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে, আমাদের প্রতিনিয়ত এই খবরটা আমাদেরকে সংগ্রহ করতে হবে এবং এই খবরের মধ্যেই আমাদেরকে আবদ্ধ থাকতে হবে। তার মানে এই নয় যে বিরোধী শক্তিরা কি করছে সেই খবরটা রাখবো না, সেই খবরটাও আমাদেরকে রাখতে হবে, তাহলেই আমরা দৃঢ়তার সঙ্গে একটা দলের নেতৃত্ব দিতে পারবো। বারাসাত লোকসভা নির্বাচনে আমরা দৃঢ়তার সঙ্গে বলে দিয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে, লোকসভা নির্বাচনে লড়াই করবে। আজকে যারা আমাদের মধ্যে এসেছেন, আজকে যারা আমাদের নেতৃত্বরা এসেছেন, অনেকের কাছে হয়তো এখনো খবর পৌঁছায়নি, অনেকের কাছে খবর যায়নি, অনেকেই হয়তো গোসা করে বসে আছেন, খবর গেছে আপনারা আসেননি। চলবে না সব। কালকেই চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করতে করতে আসছিলাম যে পার্টিকে আরো কঠোর হতে হবে এবং কঠোর সিদ্ধান্ত নিতে হবে।
পার্টি কঠোর সিদ্ধান্ত এবং কঠোরভাবে তার শৃঙ্খলাবদ্ধ হতে পারে তার কর্মীরা, সেই ব্যবস্থা আমরা করছি। আজকে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে পঞ্চায়েত নির্বাচনের কথা ছেড়ে দিন, সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, ব্যালট ছিনতাই, ব্যালট বক্স ছিনতাই করে নিয়েছে, অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়েছে। তবুও আমরা এই বারাসাত লোকসভা নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলের থেকে আমরা আইএসএফ একটা জায়গায় অবস্থান করছি। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা লড়ে নিতে জানি, আমরা করে নিতে জানি, আমরা সেই ব্রত নিয়েই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা করছি। কিন্তু লোকসভা নির্বাচনে প্রত্যেকটা বুথে বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে। তৃণমূল কংগ্রেসের এই অরাজকতা, তৃণমূল কংগ্রেসের এই লুট, তৃণমূল কংগ্রেসের চোখ রাঙানি আমাদের জেলা সন্দেশখালী তার প্রমাণ দিয়েছে। এটা পরিষ্কার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা থেকে 1000 টাকা আমার মায়েদেরকে কিনতে পারিনি, তার উদাহরণ সন্দেশখালী দিয়েছে, মায়েরা রাস্তায় নেমেছে। আমাদের কর্মীরা যারা আজকে এসেছে, লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি যার নামই ঘোষণা করুক না কেন, আমার মায়েদেরকেও রাস্তায় নামাতে হবে। তার জন্য আমাদের যারা কর্মীরা এসছেন, নেতারা এসছেন, তাদেরকে সেই উদ্যোগ নিতে হবে যে আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি মায়েদেরকে প্রচারের জন্য ব্যবহার করতে হবে। সেই সিদ্ধান্তটাও আপনাদেরকে নিতে হবে। তাপস আর একটা কথা বলছিলেন, আমাদের রাজ্য কমিটিতে আলোচনা হয়েছে যে আমাদের নেতাদের, কর্মীদেরকে প্রত্যেকটা বুথে বিল কুপন দেওয়া হবে। আপনাদেরকে এই বিল কুপন নিয়ে মানুষের দরবারে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছ থেকে অর্থ কালেকশন করতে হবে এবং আমাদের নির্বাচনে যাবতীয় খরচ সেই টাকা থেকেই আমাদেরকে করতে হবে। একটা নির্বাচনে লড়াই করতে গেলে অর্থের প্রয়োজন আছে। আমাদের যারা নেতা কর্মীরা আছেন, অনেকেই রাস্তা নেমে মুখ দেখাতে ভয় পান, অনেকেই আছে এই বুঝি তৃণমূলের কোন দাদা দেখে নিল।
অনেকেই হয়তো মুখ দেখাতে ভয় পান, চলবে না, সবাইকে মিলেই রাস্তায় নামতে হবে। রাস্তায় নেমে আমাদেরকে মাস কালেকশন, যেটা হাটে বাজারে কালেকশন করতে হবে, আমাদেরকে নেতৃত্বের মুখকে চেনাতে হবে এবং আমাদের মানুষের কাছে যেতে হবে, আমাদের দলের কর্মসূচির কথা আমাদের মানুষকে জানাতে হবে। শুধু কর্মীরা নয়, আমরাও বলেছি। আমি সেদিন বাপিদেরকে বলছিলাম, মানে মধ্যমগ্রামে আমাদের বাপিকে, যে বাপি তোমরা মাস বেস কালেকশনের দায়িত্ব নাও, আমি ঠিক সময় বের করেও রাজ্যের প্রচার পর্ব সারার পরেও আমি তোমাদের সঙ্গে থাকবো। সে যত বড়ই নেতা হোক না কেন, তার বুথকে সংগঠিত করতে হবে, তার বুথকে শক্তিশালী করতে হবে এবং তার বুথকেও দেখাশোনার দায়িত্ব নিতে হবে, সে যত বড়ই লিডার হোক না কেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দলের চেয়ারম্যান প্রবেশ করবেন, আরো কয়েকজন বক্তা আছেন, তারা বক্তব্য রাখবেন, বলবেন। তবে একটা কথা বলবো যে মাস বেস কালেকশন, বাড়ি বাড়ি যাওয়ার কর্মসূচি, এটা আমাদের কর্মীদেরকে নিতে হবে। এবং আজকে আমাদের এই দলের কর্মসূচির পর আজকে বারাসাত লোকসভা নির্বাচনের যে নির্বাচনী কমিটি, আমাদের দলের অবজারভার বারাসাত লোকসভা তিনি বলে দিয়েছেন, এবং যে কমিটি এখান থেকে নির্বাচিত হবে ঠিক অনুরূপভাবেই আমাদের বিধানসভা কমিটি হবে এবং তারপরে ব্লক কমিটি আছে এবং আপনার পৌরসভা কমিটি আছে এবং ঠিক অনুরূপভাবে পঞ্চায়েত কমিটি এবং বুথ কমিটি নতুন করে গুছিয়ে ফেলতে হবে এই কিছুদিনের মধ্যেই। বসে থাকার কিন্তু আর সময় নেই, বসে থাকার কোনো জায়গা নেই, নির্বাচনের আর বেশি সময়ও নেই, দু একদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে। তাই আপনাদের ভোটার লিস্ট কালেকশন করা, আপনার বুথে বুথে আপনার নির্বাচনী কমিটি তৈরি করা, পাড়া ভাগ করে নেওয়া, কোন কর্মী কোন পাড়াতে যাবে, এক একটা বাড়ি এক একটা কর্মী কয়েকটা বাড়ি ভাগ করে দিতে হবে। অনেক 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 কাজ। এই দুটো মাস আমাদের নিরন্তর কাজ করে চলতে হবে। এবং আমরা আজকে দৃঢ়তার সঙ্গে বলছি, পশ্চিমবাংলার মানুষ, বারাসাতের মানুষ বুঝে গেছে তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স, বারাসাতের মানুষও নতুন বিকল্প চাইছে এবং আইএসএফকে তারা খুঁজে নিতে চাইছে। আমাদের কর্মীদেরকে পাশে গিয়ে দাঁড়াতে হবে।
আপনারা একটু কান পেতে শুনবেন, হাটে বাজারে চায়ের দোকানে পাড়ায় পাড়ায় মহল্লায় একটাই নাম, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী। অতএব আমাদের পার্টির বার্তা, আমাদের দলের সেনাপতি কি করছেন, কোথায় যাচ্ছেন, সারা রাজ্যের মানুষ কিন্তু লক্ষ্য রেখেছেন, আমার মায়েরাও পর্দায় লক্ষ্য রেখেছে। আর তৃণমূল বুঝে গেছে, সন্দেশখালি বুঝিয়ে দিয়েছে, শুধু আর একটা সন্দেশখালি পশ্চিমবাংলায় প্রত্যেকটা বিধানসভায় হতে বাকি আছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে যে আমার মায়েদেরকে 1000 টাকা ভাতা দিয়ে আর মুখ বন্ধ করে রাখা যাবে না। আর জব কার্ডের টাকা যেভাবে তারা লুট করেছে এবং চোরেদেরকে যেভাবে আড়াল করেছে, আর বিজেপি সরকার যেভাবে চোরগুলোকে আড়াল করলো এবং যেভাবে তৃণমূলের নেতারা এই 100 দিনের কাজের টাকা চুরি করলো, একটা কথা বলে যাই, বলেই আমি শেষ করব। সেটা হচ্ছে আপনারা জানেন যে 100 দিনের কাজের টাকা তৃণমূল চুরি করলো, বিজেপি বন্ধ করে দিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় চোরগুলোকে আড়াল করার জন্য আপনার আমার পশ্চিমবাংলার গরিব, খেটে খাওয়া, আদিবাসী, দলিত, মতুয়া সমস্ত শ্রেণীর মানুষের আবার নতুন করে করের টাকা দিয়ে চোরগুলোকে আড়াল করার জন্য জব কার্ডের 100 দিনের কাজের টাকা তো দিল, এবং এই 100 দিনের কাজের টাকাও এই নির্বাচনে খরচের জন্য কালীঘাটে পৌঁছে গেল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি তাদের দুজনের সলা পরামর্শই হয়েছে। কারণ যখন বিজেপি এখানে প্রার্থী তালিকা ঘোষণা করছে, রাজভবনে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য। আর বাকি থাকে, আর উনি বলছেন আইএসএফ বিজেপির দালাল, বিশ্বাস করবে মানুষ? যাই হোক, আজকে বেশি কথা বলবো না, অনেক বক্তা আছেন, আমার দলের চেয়ারম্যান আসছেন, উনি বলবেন। শুধু এই কথাটা বলবেন, এই কথাটা বলি যে তৃণমূল আর বিজেপিকে এই বারাসাত লোকসভায় আইএসএফ 1 ইঞ্চি জমি ছাড়বে না। এই সংকল্প নিয়েই আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।